বন্ধুরা, ভিডিওটা একদম সেই লেভেলের আছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা লাও।
তুই যত কাঁদাবি সোনা তত।
কি শালা, এখন অসময়ে কে ফোন করছে রে বাপ? দেখি কে বটে। ও বেহান। হ্যাঁ বেহান, বলো। হ্যাঁ, বলি মনসা পূজার পাঁঠাটা কবে কিনে দিবে? ও চাঁদি, তোর হয়েছে মনসা পূজার পাঁঠা, আর ই লোকের আধার কার্ডে নাম চলে এসেছে মদনার বদলে গুঠুয়া। বহু লক্ষ্মীর ভান্ডার ঢুকছে নাই, তো সেই আধার কার্ড ঠিক করাতে যাচ্ছি। তবে আমার পাঁঠাটা কবে কিনে দিবে? আজকেই তো মঙ্গলবার, বলরামপুরের হাট, আসো আজকেই কিনে দিবে, নাইলে আর হবে নাই। লে সামলা, বিনা গজের গজ। কি বলছো, আসবে না নাই? ঠিক আছে, দেখছি, যাওয়া হচ্ছে না নাই। ওই হচ্ছে তো নাই, আজকেই হবে। ও, যেতেই হবে? তাহলে ঠিক আছে, তুমি রেডি থাকবে, আমি পৌঁছে যাব। লে, কি করবি কর, আধার কার্ড ঠিক করাতে না গেলে বহুই গাল দিবে, আর বেহানের কাজ না গেলে তো গোটাই মিস। কি যে করব ভাবেই পাচ্ছি নাই।
কি হলো রে মদনা?
তুই কি আর বুঝবি রে হাগরুয়া, একবার বেহাই ঘর করে দেখ, শালা গজগজি শেষ নাই।
তোর আরো কি গজগজি হলো রে?
আরে হাগরুয়া, আমি আধার কার্ডটা নিয়ে আধার কার্ড ঠিক করাতে যেতে যেতে শালা বেহানটাই ফোন করলো, বলছে আসো মনসা পূজার ছাগল পাঁঠা কিনে দিবে।
তো হ্যাঁ রে মদনা, তোর বেহাইনে তোকে ফোন করছে আর তোর বেহাই ঘরে আছে না নাই?
ওই রাত কেনা বেহাইয়ের জন্যই তো আমার এই অবস্থা। শালা বেহাই চলে গেছে খাটতে দিল্লি, আমিও গোটা আষাঢ় মাস বেহানের খেতে হাল বাহিয়ে দিলি। বিরাট মজা, একদম সেই লেভেলের পলপলিয়া হাল ঢুকতেছিল রে।
বিরাট মজা?
আরে হাগরুয়া, পুরা লস লসিয়া ঢুকতেছিল, একেবারে কাদা।
তাইলে আর কি, আরেকবার যা আর ফক করে হালটা বাহিয়ে দিয়ে চলি আয়।
হাল বাইতে ফোন নাই করে রে চাঁদি, মনসা পূজার পাঁঠা কিনতে ফোন করছে।
অত গেলে সব কিছুই হবে, যা যা যা, যা, শুভ কাজে দেরি করিস না।
যাতে তো যাবই, তো হেরে হাগরুয়া, তুই মনসা পূজার হাঁস পাঁঠা কিনবি না নাই?
কিনতে তো হবে কি রে বাবু, নাই পাঁঠা তো একটা ছোট মোটো হাঁস হলেও কিনতে হবে।
তো চ রে, কিনতে যখন হবে তো চ, সঙ্গে যাই কিনবো।
তুই তো চাঁদি তোর বেহানের সঙ্গে যাবি, আর আমি একাই কোন দিকে ছন্দর অন্দর হব? তাহলে তুই আগুয়া, আমি একটু পরে মার ভাত খাই নিয়ে যাচ্ছি, ওই হাট দিকে দেখা হবে।
হ্যাঁ তো ঠিক আছে। কি যে করব, যে হোক করে বহুটাকে বুঝাই সুঝাই ওই বেহাই ঘর দিকেই যাব, তারপরে মার খাই তো মার খাই। কই গো ফুলটুসির মাসি, ঘরে আছি না নাই গে? কি শালা ঘরে আছে না নাই, না কারো সঙ্গে পালাইন গেল? এগো এই ফুলটুসির মাসি। হ্যাঁ, বলি আধার কার্ডটা ঠিক করাই আনলে না? নাই নাই, ঠিক হয় নাই, আজকে মঙ্গলবার, দোকান বন্ধ ছিল। ও, মঙ্গলবারে দোকান বন্ধ ছিল? হ্যাঁ হ্যাঁ। বলি হ্যাঁ গো, ওর তো সপ্তাহে একদিনই আধার কার্ড হয়, সেটা মঙ্গলবারে, আর মঙ্গলবারেই বন্ধ। আরে লে না, তুই টেনশন কেন নিচ্ছিস? অন্যদিন আধার কার্ডটা ঠিক করাই দিব। আজকে ওই বেহানে ফোন করেছিল, তো টুকু ওই বেহাই ঘর দিকে ঘুরে আসি। ও, আর এদিকে যে আমার লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে নাই, সেদিকে কোনো নাই, আর ওইদিকে বেহানটাই হলো ভালো। ওটাই ভালো, তুই হচ্ছি আগেকারের পুরানো নোকিয়া কিপ্যাড ওয়ালা ফোন, আর বেহানটা হচ্ছে ভিভো T1 5G-র মাল, টুকু ঘষাঘষি না করতে গেলে কি করে হবে? যা কামাইনা যা, তুই ওইদিকে ঘষাঘষি করবি যা, আর ঘর ঢুকিস না।
হাই দেখ, তুই দমে চাঁড়ে রাগান যাস। রাগাবো নাইলে কি করবো? এক মাস ধরে ধান লাগার নাম করে তো যা পারলিস করলিস, আরো বেহানের কল। তুই ব্যাপারটা বুঝছিস না, বেহানে মনসা পূজার পাঁঠা ছাগল কেনার জন্য কল করেছিল, তুই উল্টা পাল্টা ভাবে বসে আছিস। তো ও কিনতে নাই পাচ্ছে, তোমাকে দেওয়া চাই। আহ, তুই বিটি ছেলে মানুষ, কোথায় কি করে কিনতে হবে, কেমন কিনতে হবে, কত দাম, ওগুলো কি করে জানবে? আর আমি গেলে টুকু বড় সড়ো ভালো দেখে কিনবো না? আমনে মনসা পূজা যাই নিয়ে গসর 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 পাঁঠার মাংস খাবি। আমার পাঁঠার মাংস দরকার নাই, আমার হাঁস মাংসই ভালো। তাইলে আমি বেহানের পাঁঠা ছাগল কিনে দিতে যাবো নাই? বলি হ্যাঁ রে মদনা, বেহানটা তোকে কি মধুগুড় খাওয়াইছে? মধুগুড় নাই, বেহানটা দেখতেই মধুগুড়ের মতন, যে একবার ভালিবেক ভালার ভালাই থাকি যাবে বলবো। বাপ গো, মারলিস তো মারলিস প্রসেনজিতের মতন মার, সে নাই মিঠুনের মতন মারি দিল বাপ। বন্ধুরা দেখো না, দাঁত গিলা আছে না পড়িল। হি শুন, সিধা যা, আধার কার্ডটা ঠিক করাই নিয়ে আসবি, নাইলে এখন তো মিঠুনের মার দিলি, একটু পরে উড়িয়ে উড়িয়ে সলমান খানের মার দিব। ও বাপ গো, পালা রে শালা, ভাগ অর্জুন ভাগ, প্যান খুলে ভাগ। ও মাগো, কি রাগে দিল! লোকে বলে বিটি ছেলের মার, অত রাগে পাই নাই, শালা সস্যা ফুল থানায় পালি। হ্যাঁ, মার খেতে পারি, তবে বেহানের কাছে যাবো বলেছি মানে যাবো, কেউ আটকাতে পারবে নাই। বলো না হে বন্ধুরা, তোমরাই বলো, এদিকে শালা বেহানটাই ফোন করে বলছে আয় আয়, তো না গেলে কি করে হবে? You are understand very much, I am going to বেহানের কাছ, বাকিটা ইতিহাস। বেহান, ও বেহান, ই শালি পেঁচামুখী আর কোন দিকে গেল? কই রে বাপ, ঘরে আছো না? ডাকি নিয়ে আর কোথায় ঢুকিয়ে আছিস? এরকম করলে কি করে হবে? বেহান, ও বেহান। লে সামলা, বেহান ঠ্যাং তাড়া দিয়ে ঘুমাচ্ছে। এই, এই। ও বাপ, যা ঘুরিছে রে, যেমন আষাঢ় মাসে মেঘ হাড় উড়াচ্ছে। এই, এই, উঠ, উঠ, উঠ। ই শালি পেঁচামুখী মনে হচ্ছে উঠবেক নাই, আরেকবার ডাকছি, উঠে তো ভালো, নাইলে শালা আমিও দিব খাটে ঘুমাই একই সঙ্গে। এই, এই, উঠবি না কি বলছি? বেহাই, কখন এলে? সকালে এসেছি, তোমার তো কোনো চেঠা বোধেই নাই। হ্যাঁ তো বসো, বসো, খাটে বসো। নাই, নাই, বসা বসি নাই, একেবারে ডাইরেক্ট, মানে ওই হাট দিকেই চলো। হ্যাঁ তো যাবো তো যাবো, টুকু বসে এলেও জল টল খাইয়ে এলেও অত দূরে আলে। এই দিন জল খালে আমার সর্দি হয়, ওইদিকে জলদি করে চলো। হ্যাঁ তো ঠিকই আছে, তবে চলো। আর বলি কিসে যাবে? কিসে আরো, ওই বেহাইয়ের সাইকেলটাই। সাইকেলে? সাইকেলে নাই তো তোর জন্য কি মোদির হেলিকপ্টারটা নিয়ে আসবো? ঠিকই আছে, তবে তুমি সাইকেলটা বাইর করাতে থাকো, আমি ড্রেসটা টুকু চেঞ্জ করে নিয়ে আসছি। ড্রেসটা কি চেঞ্জ করবে? এটাই তো তোমাকে দারুণ দেখাচ্ছে। নাই নাই, তাও টুকু মুখটা হলো আয়নাটাই দেখে আসছি। তো যাও, জলদি করে আসো, আমি সাইকেলটা বাইর করাতে থাকছি ততকে। হ্যাঁ হ্যাঁ, তুমি বাইর করাতে থাকো।
আমার বেহানটা দেখতে খুবই ভালো, একদম যেমন চাঁদের আলো। আর আমার বহুটা দেখতে একদম কালো। আয় গে জলদি করিয়ে, তোর তো হচ্ছেই নাই। হ্যাঁ, এই তো যাচ্ছি যাচ্ছি। আয় আয়, জলদি করে আয়। হ্যাঁ হ্যাঁ। লে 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 লে, জলদি চাপ, ঘরে কাম আছে। কেমন করে চাপবো? ওই বেহাইয়েরটাই যেমন করে চাপিস ওইরকম করে চাপ। হইলো না বেহান? হ্যাঁ হ্যাঁ, হয়েছে, চলো চলো। চলো চলো বললেই হবে? তুমি ভালো করে ধরো হামকে আঁকড়াই নিয়ে, নাইলে দেখবে কোনো জারকিনে পড়ে রয়ে যাবে। নাই নাই, ধরা ধরি নাই, লোকে দেখলে খারাপ ভাববে, এমনি চলো। তাইলে চান্দি নাই হবে, আমি তোকে চাপাই লিখতে নাই পারবো। একটুকু হলেও পাশ দিকে হয়ে কোমরটাই হলেও ধরো। কোমরটাই ধরে কি হবে? লেও না, আমি তো এমনি ঠিকই আছি, নাই পড়বো। আহা বেহান, তুমি ব্যাপারটা বুঝছো না। তুমি যদি কোমরটাই ধরে রাখো না, তাইলে আমি চালাতে এনার্জি পাবো, অত চাঁড়ে ঠুকে যাব না। অমনে না তোমাকে চাপাই করে বলরামপুর তক নিয়ে যাব। অত চালাও, আমি ধরছি। আহা, ভালো করে ধরো, ভালো করে। কি হলো বেহাই, উ উ করছো? তুমি কিছু বুঝবে না, তুমি ভালো করে ধরে থাকো, ব্যাটারি আমার আস্তে আস্তে ফুল চার্জ হচ্ছে। বেহান আমার কাঁচা আম, তোকে আচার বানাই রাখবো, সময় হলে, সময় হলে আমি খাবো আর খাওয়াবো, তরকারি না পালে। বেহাই আমার পাকা আম, বুকে জড়াই রাখবো, সময় হলে, এই সময় হলে আমি চাটবো আর চাটাবো, সময় হলে। আহা, বারে বারে, তারপর, তারপর? দমে দুলকু আছে, আস্তে আস্তে চালাও। ও, দুলকু আছে, আস্তে আস্তে চালাবো? হ্যাঁ, পেছনটা জলন ধরে গেল। হ্যাঁ, তো ঠিক আছে, কোনো ব্যাপার নাই। তো বলি বেহান, তাহলে মনসা পূজার পাঁঠাটা কেমন কিনবে? ওই বেশি নাই, 7-8 কিলোর মতন পাঁঠা ছাগলটা হলেই হবে। 7-8 কিলো মাংস তো মনে হচ্ছে আমার বহুটাই এই খাইয়ে ফুরাবে, টুকু বড় জানি নিতে হবে। হ্যাঁ, তো আগে হাট দিকে যাই তো দেখো। হ্যাঁ, হ্যাঁ। কি শালা, আগে দিকে হাগরুয়া লেবু আসছে।
হ্যাঁ লেবু, ওইটা মদনা বটে নাকি রে?
হ্যাঁ, হাগলু দাদা, ওটা তো মদনাই বটে।
দেখ দেখ, কোন বিটি ছেলেকে চাপাই নিয়ে শালা ঘুরছে। আরে মদনা, এ দাঁড়া রে, দাঁড়া রে।
দেখলিস হাগলু, মদনাই কোন বিটি ছেলেকে পাইয়ে হামলাকে লা না কালে মুখটা পাকাই চলে গেল।
বারে মদনা, তোর বেহানটার জন্য শালা আজ আমরাকে রাকাড়লি নাই। নাইন যে খাইয়ে দিতি রাকাড়লে।
কোথা গেল রে? উয়াকে টাপাইনি?
কোথাও নাই যায়, ওরা ওই বলরামপুরের হাটে যাচ্ছে পাঁঠা কিনতে।
ও, ওলাও হাট যাচ্ছে? চ, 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 হামলা যদি হাটে পাই না, তো আমরাও লা নাই করবো।
হ্যাঁ লেবু, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ, আই, আই। ওই তো বেহাই, ওইখানে একজনে ছাগল বিকছে, উয়ারটা দেখবো চলো। উয়ারটা কি জন্য দেখিবে? দরকার হলে আমারটা দেখো। ছাগলটা দেখবো চলো, ছাগলটা। ও, ছাগলটা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বলি দাদু, ছাগল গিলা কত করিয়া?
দাদু, শালা কোন অ্যাঙ্গেলে আমি দাদু লাগছি? এখন যদি বিয়া করি তো 3 মাস পরে আমার দুটা ছেলে হবে। সম্মান দিয়ে কথা বল, নাহলে কিছুই পাবি নাই।
কি শালা বুড়া টাকলু মাল, তোকে কি সম্মান দিব? তোকে তো দাদুর মতনই দেখাচ্ছে।
এদিকে লাল, উদিকে লাল, আমার নাম ফাগুলাল।
তো ফাগু দাদু, এই পাঁঠাটার কত দাম?
কোনটার?
এইটা, ছোটটার।
ছোটটার দাম হচ্ছে 5000 আর বড়টার দাম হচ্ছে 3000।
যেটা লিবি লে, এক রেট, দরকার হলে দাম বাড়িয়ে যাবে, কিন্তু কমবেক নাই দাম।
লে বেহান, কি করবে, ছোটটার দাম বলছে 5000 আর বড়টার দাম বলছে 3000। ওইটাই তো বেহাই, আমিও বুঝতে পারছি না, ছোটটার দাম বলছে 5000 আর বড়টার দাম 3000। লে অত হামদের কি, বুড়ার কাছে ভুলাই ভুলাই বড়টা লিব লে। হ্যাঁ হ্যাঁ। তো বলি দাদু, এই বড়টা লিব, তটুকু কম করো।
আগেই তো বলে দিলি, কম হবে নাই, 3000 টাকাই লাগবে, লিবিস তো লে, নাহলে ঘরে যাই বউটার সঙ্গে ঘুমাবি যা।
আরে বাবু, হুলয় বেহান বটে, ইয়ারে ছাগল কিনে দিতে এসেছি।
তাইলে তো আরো ভালো ঘুম হবে।
দাদু, ঠিক করে বলছি, বড়টার 2500 দিব, হবে তো বলো?
2500 টাকায় শালা পাঁঠাটার রোয়ালাও পাবি নাই, 3000 টাকার কম আমার পাঁঠা পাবি নাই।
কেন হে দাদু, তোর পাঁঠাটায় কি দুধ দেয় যে এত দাম?
না রে, দুধ নাই দে, ডিম পাড়ে। লিবিস তো লে, নাহলে আগে দিকে গেলে হাওয়া আসতে দে, হাওয়া।
কি করবে বেহান, এই বুড়া 3000 টাকার কম মানবে নাই, 3000 টাকা নিতে হবে। হ্যাঁ তো নিয়ে লেও, আর কি করবে? হ্যাঁ তো পয়সাটা দেও। হ্যাঁ লেও লেও। দাদু, বড়টা লিব।
তো পয়সাটা দে, 3021 টাকা।
দাদু, 3000 টাকা তো।
নাই নাই, 3021 টাকা।
কি চাঁদির খাল ঢুকনা, তুই একটুকু আগে বললি 3000 টাকা বড়টার, আর এখন বলছিস 3021 টাকা।
আরে বাবু, ভালো করে বুঝ, পাঁঠাটার দাম হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ, আমি তো বুঝলি, পাঁঠাটার দাম 3000, আর 21 টাকাটা কি জন্য?
আরে 21 টাকা জিএসটি লাগবে না?
শালা পাঁঠারও জিএসটি?
পাঁঠারও জিএসটি মানে শালা এখন হাগিতে গেলে জিএসটি লাগে। 3021 টাকা দে আর পাঁঠা নিয়ে ঘর যা।
হ্যাঁ হ্যাঁ, লে লে লে। এই প্রথম শুনলি যে পাঁঠারও জিএসটি লাগে।
বলি 3021 টাকাই আছে না?
আরে বাপ, গনিয়ে লে।
না না না, আর গুনবো নাই।
এই গনবিস তো বাদ দে, আমরা পাঁঠা নিয়ে ঘর যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারিস।
বেহান, আমি আগে দিকে টানছি, তুমি পেছন দিকে ভিড়কে আও। হ্যাঁ বেহাই, হ্যাঁ। ড্রু ড্রু, আয় আয় আয়। চ চ চ চ, হাট হাট হাট, চ চ। আয় আয়, ড্রু ড্রু, আয়। চল চল, হাট হাট, চ চ চ, চল। আয় আয়, ড্রু ড্রু, আয়। চল চল চল, হাট হাট হাট, চ চ চ। বেহান, পাঁঠা তো কিনে দিলি, তো বলি তরকারি যেটুকু ভালো করে রাঁধবে। আরে বেহাই, ওটা তুমি টেনশন লিও না, এমন জাপানি মশলাটা দিয়ে রাঁধিয়ে দিব না, পুরো চাটিয়ে চাটিয়ে খাবে, চাটিয়ে চাটিয়ে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগিয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন মজার cartoon video দেখার জন্য।